কত সুন্দরভাবে রসটা পড়তেছে দেখুন। দেখুন গুড়টা দেখতে কত সুন্দর লাগে, একদম ফুলে উঠেছে। বিশ্বাসই করা যায় না যে কাঁঠালের গুড় এটা। নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি একদম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি পাকা কাঁঠাল দিয়ে কাঁঠালের গুড় তৈরি করে দেখাবো। এটা আমি আগে ঠাকুমার কাছে শুনেছি, কিন্তু কখনো আমি এটা তৈরি করিনি, আর সেটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই কিভাবে আমি কাঁঠাল দিয়ে কাঁঠালের গুড় তৈরি করি। এর জন্য তো আমার পাকা কাঁঠাল লাগবে। এর জন্য আমি এখানে গাছ থেকে পাকা কাঁঠাল নিয়ে চলে এসেছি। কাঁঠাল দিয়ে যে গুড় তৈরি করা যায় সেটা তো আমরা অনেকেই জানি না। এই কথা শুনে আমরা অনেকেই অবাক হয়ে যাই, কাঁঠাল দিয়ে আবার কাঁঠালের গুড় হয়। এখন আমি এই কাঁঠালটাকে ফাটিয়ে নিচ্ছি। কোষগুলো কত সুন্দর সুন্দর, অনেক সুন্দর হয়েছে কোষ, বড় বড় অনেক। একটা জিনিস মনে রাখবেন, কাঁঠাল খোলার আগে অবশ্যই হাতে সরিষার তেল মাখিয়ে নেবেন, না হলে কিন্তু কষটা হাতে লেগে যাবে। ভালো করে এভাবে দু হাতে সরিষার তেল মাখিয়ে নিতে হবে। এখন আমি এই কোষগুলোকে খুলে নিচ্ছি। দেখুন তো কোষগুলো কত সুন্দর, শক্তও না এবং নরমও না। কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন চলে আসুন আমাদের বাড়িতে। আর যারা কাঁঠাল খেতে পছন্দ না করেন তারা কমেন্ট করে বলুন। আমি এখানে কাঁঠালটি অর্ধেকটা পরিমাণে খুলে নিয়েছি। এখানে আমার কাঁঠাল হয়েছে এক গামলা। এই এক গামলা কাঁঠাল দিয়ে আমি কাঁঠালের গুড় তৈরি করে নেব। এখন আমি এই কাঁঠালের কোষ থেকে বীজগুলো ছাড়িয়ে নেব। কাঁঠাল কিন্তু একদম নরম। গুড় তৈরি করার জন্য এইরকমই কাঁঠালের কোষ দরকার। শক্ত কাঁঠালের কোষ হলে চলবে না। কোষগুলো কিন্তু অনেক পুষ্টি। এই কাঁঠালগুলো অনেক মিষ্টি। সেই কাঁঠাল দিয়ে যদি গুড় তৈরি করা হয় তাহলে তো অনেকটা গুড় হবে। আমার বাড়ির দিদি কাঁঠাল, মিষ্টি কাঁঠাল খেতে চলে এসেছে। খাই দেখেন কিরকম।
কাঁঠাল তো খুব মিষ্টি, খুব ভালো লাগে খেতে, কিন্তু খেতে তো পারি না, ইচ্ছা করে না, তবুও তো খেতে হবে।
এত মিষ্টি কাঁঠাল এক দুই গলা খাইয়ে যদি বলেন খাইতে পারি না, বেশি করে খাবেন, গরমে কিচ্ছু করতে পারবে না।
না ভাই, আর পারবো না, তুমি যতই কও আমি আর খেতে পারবো না, আমার আর খেতেই ইচ্ছা করে না। বুড়ো মানুষ তো, খেতে কষ্ট হয়।
কাঁঠালের কোষ থেকে তো আমি বীজটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই কোষ থেকে রসটা বের করার জন্য একটা জিনিস ব্যবহার করব, সেটি হলো চুন। এখানে আমি এই চুনটা ব্যবহার করব, তাহলে কাঁঠালের রসটা বেরিয়ে যাবে। আমি এখানে 2 চামচ পরিমাণে, 4 চামচের 2 চামচ পরিমাণে চুন ব্যবহার করেছি। এটা এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে রসটা বের হয়ে যাবে। এই দেখুন, চুনটা মাখানোর পর কোষগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এইভাবে যদি আমি 1 ঘন্টার যাবত রেখে দিই তাহলেই এটা থেকে রসটা বেরিয়ে যাবে। এইভাবে আমি 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো, তাহলে রসটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি 1 ঘন্টা পরে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এটা থেকে কতটা পরিমাণে রসটা বের হয়েছে। এখন আমি এই রসটাকে ছেঁকে নেব। এর জন্য আমি এখানে একটি কাপড় নিয়েছি। এখন আমি এই কাপড়ের ভিতরে রসটাকে ঢেলে নেব, তাহলে এটা সেঁকতে সুবিধা হবে। এখন এই কাপড়টাকে একসঙ্গে জড়িয়ে নেব। দেখুন, আমি যেভাবে পেঁচিয়ে নিয়েছি সেই একইভাবে আপনারাও পেঁচিয়ে নেবেন। এরপরে একটু হাত দিয়ে এভাবে প্রেসার দিতে হবে, তাহলে সম্পূর্ণ রসটা কিন্তু বেরিয়ে যাবে। একদম ফ্রেশ কাঁঠালের রসটা একদম ফ্রেশ কিন্তু। কত সুন্দরভাবে রসটা পড়তেছে দেখুন। আমি হাত দিয়ে প্রেসার দিচ্ছি আর রসটা বেরিয়ে যাচ্ছে। এখানে আমার কতটা পরিমাণে রস বের হয়েছে দেখুন। রসটা দেখেই এখনই খেতে ইচ্ছে করছে, মন চায় যে এখনই খেয়ে ফেলি। এই দেখুন, রসটা বের করার পরে এককালে ছাওয়াটা রয়ে গেছে।
এটা আপনাদের খুলে দেখাচ্ছি। রসটা বের করার পরে আপনারা এটাকে ফেলে দিবেন। সম্পূর্ণ ছোবাটা কিন্তু এই। এখন আমি এই রসটাকে জাল করে নেব। চুলাটি আমি জ্বালিয়ে নিয়েছি। কড়ার ভিতরে আমি এগুলো দিয়ে দেব। সম্পূর্ণ রসটা আমি কড়ার ভিতরে দিয়ে দিলাম। মোটামুটি ভাবে আমি এই রসটাকে 10 থেকে 15 মিনিট জাল করে নেব। বন্ধুরা, 10 মিনিট জাল করার পরে এই কালারটা একটু দেখুন, ঠিক একদম যেন গুড়ের মতোই কালারটা হয়েছে। গুড় জাল করলে যেরকম হয় ঠিক সেই রকমই কিন্তু। দেখুন কতটা ফুলে উঠেছিল। দেখুন গুড়টা দেখতে কত সুন্দর লাগে, একদম ফুলে উঠেছে। একদম বিশ্বাসই করা যায় না যে কাঁঠালের গুড় এটা। এই গুড়টা আমার জাল করা প্রায় হয়ে গেছে। গুড়টাকে আপনি একটা কাচের বয়মে ভরে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। গুড়টা আমার জাল করা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। গুড়টা না সেই হয়েছে। বন্ধুরা, গুড়টা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গুড়টা আরো ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, কাঁঠাল দিয়ে গুড় তৈরি করা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর বাসায় একবার হলেও কাঁঠাল দিয়ে গুড় তৈরি করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।